কান্দা কাইটা কি অবস্থা
দেখছো খালি জোল
কান্দে না ফাতেমা।
না মা কেন খালি এবার আইন দেখাবি, তোমার কইরা খাওয়া লাগবি বাই না।
বেটি কর দিলে।
আমার বিটি আইন বেহালি এখন রান্নু, তুই বিটি কি হবো? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা শালগম, আলু আর সুরমা মাছ দিয়ে তরকারি রানবো, সাথে থাকবেন, দেখতে থাকবেন। আমরা তরকারি কুটে হেলাইছি অর্ধেক, গেদি বাইত রসিল না, চাল আমি রসিলাম, এজন্য কুটা তুলবে হারে নাই। আমি এখন কুটে নেবো অর্ধেক, কুটে ধুইয়ে রানবো যখন, তখন দেখবেন আমরা শালগমটা খেয়ে রান্ধি। তরকারি ধুয়ে মুয়ে লিয়ে আসি, এখন এই যে পানি দিয়া ভাপ দিবে লেগে বসাই দিছি, দিয়ে মাছ ওর মধ্যে কষাবো না। ততক্ষণ আমাদের সাথেই থাকুন, চ্যানেলটা বেশি বেশি আমার কাছে সাবস্ক্রাইব করবেন, আমার সাথেই থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। শালগমটা ভাপ দেওয়া হয়ে গেছে, নামানি।
দে ফালা সবটি
এ তো ভারী রে বাবা, টানাই কঠিন। আট পিন না কেউ নদী, আটার তো কথা।
সরা থো।
ও আসে যখন তো
মাছটা কষাইলাম, মাছটা দিয়ে দিলাম।
ইলিশ মাছ না
না, এটা সুরমা মাছ, সুরমাও না কে বাজানি একটা নাম না রে ফাতেমা,
শুনো কাটা কাটা দাঁড়া কাটবে।
সাগরের মাছ। মাছটা কষানো হয়ে গেছে, তুলে নেব। মাগরিবের আজান দিতেছে আমাকে রাঁধতে রাঁধতে।
ভাত ওতে ওতে না এসে দাদন দিবি।
তাই তো হবে নি, গেদির পানি গরম হওয়া লাগবে নি।
রাইস কুকার দিলে দেওয়া নাহি।
না, ওই ঝোলের মধ্যে এলে শালগম আর আলু দিয়ে কষাইলে মানে
দেহে দে মা।
আলু আর শালগম কষে আইছে, আমি পানি দিয়ে দেবো।
ওখানে মাছ পানির মতো সুবা কি লুটুর পুটুর হতো।
শসা ছাড়াইতেছি।
কে
কি আর শসা খাওয়া যায় না, এ একটু রয়েছে।
মাটি মাটি বালু বালু লাগে।
এটা বাড়তি মাছ মনে খায় রে বাবারে, আমরা জীবনের ফার্স্ট খাইতেছি তো আমরা জানি না।
এইটা বড় হলেই মনে হয় টুনা ফিশ হয়। পানি হুমসা দিবার কইছে,
একবার ডাইলা দিমু।
দিয়ে দাও।
এই যে মাছটি দিয়া দিলাম।
তো কষ্ট করে আইসা তাও ভিডিও হারাই লাগবে না, এতক্ষণে গাড়ি চালায় কেবল আইলো।
বন্ধুরা এই যে দিন ভরা শালগম রাঁধছে, রান্দালা কিন্তু এই দেখেন ফাতেমার পাতে একটা শালগমও নাই।
রাতে 10টা বাজে।
রাতের 10টা বাজে ওই যে খাইতে আছে খালি আলু দিয়া, ঝোল টোল কিছু লাই নাই, অথচ আমাক দিছে। আমি এতক্ষণ খাসি।
খাইতেছে, দেখ কি খাবি তুই।
ফাতেমা কাইন দেয়া কি একটা অবস্থা।
নিজ বিলে খাইতেছে তো বুঝতে চাও না বিটি।
আলু লেও, নতুন আলু, সমস্যা কি?
আল্লাহ কবে কামাই দিবি।
আচ্ছা সকালে ডাল রেঁধে নি,
মা মনেই নেই গে, আর মা কেমনে রান্না তাই হুন দেওয়া গেছে কই।
সকালে ডাল রেঁধে খাই নি। হ্যাঁ এখন জোল লাও, জোল লাও আর আলু লাও,
সে সকালে কালকে বেশি করে ডাল দিল নি।
জোল আর আলু লাও।
যাও
খাবার বসে দেখেন বন্ধুরা এই যে কান্দা কাইটা কি অবস্থা।
দেখছ খালি ঝোল
কান্দে না ফাতেমা,
না। মা কেন খালি এবার আইন দেখাবি, তোমার কইরা খাওয়া লাগবি বাই না। আমার বিটি আইন বেহালি এখন রান্নি, তুই বিটি কি হবো? তুই তো বিটি একটা।
জোল লাও আর আলু লাও।
আরে আরে পাঙ্গা খেয়ে নিতেছে গুনা হয়ে দেবে না, খাবি তুমি না খাবি
কাল শনিবার, আটের দিন হলে তাও না ইয়ে হইল নি।
আর কিছু না, অনেক কষ্ট করে একটা পাঙ্গা খাইনি।
আচ্ছা আজকে খাও, জল টল দিয়ে খাও, কালকে বিকেলে এনে দেবো না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।